নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ভীষণ ইউনিক আর খুব টেস্টি একটা রান্না, পেঁয়াজ পোস্ত। আমরা আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত অনেক কিছুই বানাই, কিন্তু পেঁয়াজ পোস্তর স্বাদও কিন্তু খুব সুন্দর। আমরা যারা পোস্তপ্রেমী তারা আমরা সকলেই জানি পেঁয়াজ পোস্ত খেতে কতটা টেস্টি। তো আজকে এই পেঁয়াজ পোস্তটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, পেঁয়াজ পোস্ত করার জন্যে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই ধরনের পোস্ত টোস্ত তো অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। এবার আমি দেখুন তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো প্রথমেই ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে। আর দিচ্ছি এই যে দেখুন, ঠিক আলু পোস্ততে আলু যেভাবে আমরা কেটে থাকি আমি পেঁয়াজটাকেও সেইভাবেই কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। হালকাভাবে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু পেঁয়াজ পোস্ত আর এটা পেঁয়াজ দিয়েই পুরো রান্নাটা, তাই জন্য পেঁয়াজটাকে খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা বেশ হালকা করে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়েতেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটার মধ্যে টমেটো কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ পোস্ততে অবশ্যই টমেটোটার ব্যবহার করবেন। এইখানে কিন্তু আমি টমেটোটাকেও ভাজতে ভাজতে গলিয়ে ফেলবো না, তাতে করে দেখতে অতটা ভালো লাগবে না। তাই টমেটোটাকে একটু নাড়াচাড়া করে জাস্ট একটুখানি ভেজে নেব, একটু নরম হবে এরকমভাবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু পেঁয়াজ অনেকটাই মজে আসে, টমেটোটাও মজে যাবে, তাই লবণের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করব। আজকের এই রান্নাটাতে আমি হলুদের ব্যবহার করব না, তাই কালারের জন্য দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ভালোভাবে সব কিছুকে মিশিয়ে দিলাম। আমি কিন্তু আর এর থেকে বেশি পেঁয়াজটাকে ভাজবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পোস্ত। আর পোস্তর সাথে আমি একটু লালচে ধরনের যে কাঁচা লঙ্কা হয় ওরকম লালচে দেখে দুটো তিনটে কাঁচা লঙ্কা একসাথে করে বেটে নিয়েছি। তো এইবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটার সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে দেবো সব কিছুকে। খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেব। পেঁয়াজ অলরেডি ভাজা, এখানে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই খুব সামান্য একটু জল মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে জাস্ট মিনিট 2-3 এটাকে মিডিয়াম ফ্লেমে একটু জাল দিয়ে নেব, তাতে করেই এই জলটা পুরো শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর চারিদিক দিয়ে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। তাহলে বুঝতেই পারছেন পেঁয়াজ পোস্ত আমাদের একদম রেডি। খুব কম সময় লাগে আর খেতেও অসাধারণ স্বাদ হয়। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে দিয়ে ওপর থেকে দিয়ে দেব আরও একটা চেরা কাঁচা লঙ্কা। আর দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। খুব সামান্য পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল। তো দেখতেই পেলেন খুব সিম্পলভাবে আজকে আমাদের এই পেঁয়াজ পোস্ত কিন্তু হয়ে গেল। আর বিশ্বাস করুন, গরম ভাতে এই পেঁয়াজ পোস্তর যে কি স্বাদ, যারা আমরা পোস্তপ্রেমী তারা মোটামুটি অনেকেই জানি, আবার অনেকে হয়তো জানেন না। কিন্তু যারা এখনও পেঁয়াজ পোস্ত বাড়িতে বানিয়ে খাননি অবশ্যই তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে দিচ্ছি। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, সাদা সাদা পেঁয়াজ, সবুজ কাঁচা লঙ্কা, লাল টমেটো দিয়ে দেখতেও যথেষ্ট সুন্দর হয়েছে। আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন জানি না, বাট সামনে থেকে কিন্তু দেখতেও খুব লোভনীয়। তো অবশ্যই এইভাবে একবার পেঁয়াজ পোস্ত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
তো দেখুন বন্ধুরা, আজকের আমার এই পেঁয়াজ পোস্তর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।